আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য প্যাটেল কালেকশন নিয়ে আসছি, অসম্ভব সুন্দর। এই জায়গায় আমাদের কাছে 5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা শুধু হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার থাকবে। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে ড্রেস খুলে দেখাবো। যারা নিতে চান তারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এগুলোর খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন। এটার লং থাকবে 48 এবং বডির সাইজ থাকবে 60+। পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। আপনি প্রোডাক্ট নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। সেম টু সেম যেমন দেখতেছেন তেমনই পাবেন। যদি এরকম আপনার কাছে মনে না হয় যে কোয়ালিটি ভালো না, আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন। আমাদের প্রোডাক্ট নেওয়ার আগেই ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। আমি এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা থাকবে পিওর সুতি কাপড়, জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অসম্ভব সুন্দরভাবে দেখেন। হ্যাঁ, জামার সাথে ম্যাচ করে একটি ডিজিটাল প্রিন্ট করা ওড়না পাবেন। পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন, পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন। যারা ঘরে বসে থেকে বিজনেস করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তারা কিন্তু শোরুম থেকে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। দেখেন আমি এভাবে ধরলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন। পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া থাকবে প্যান্টের কাপড়ে। প্রতিটা কাপড়ের মান একই থাকবে, তাই একটা আমি খুলে দেখালাম, বাকিগুলো খুলে দেখাবো না। এই যে এই ডিজাইনটা, যে ডিজাইনটা খুলে দেখালাম এটার মধ্যে বাকি যে কালারগুলো আছে কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি, ধরছি। আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, যদি আপনার কাছে ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন। এক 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 দুই পিস করে মিলিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের পেজটা ভিজিট করবেন, পেজের মধ্যে সকল প্রোডাক্টের পোস্ট করা আছে, আপনি বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে হোলসেলে নিতে পারবেন। ঠিক আছে, আমরা খুচরা বিক্রি করি না, শুধু হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে, প্রতিটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল থাকবে, পিওর সুতি কাপড়ের, রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। আমি এভাবে ধরতেছি, যদি আপনাদের এখানেও ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবং হোলসেল রেটটা জানতে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার পায়জামার কাপড়টা এক কালারের 2.5 গজ থাকবে, একটা তো খুলে দেখালাম তাই এটা দেখাচ্ছি না, সেম পরিমাণে থাকবে। আপনি অবশ্যই সকল প্রোডাক্ট, আমাদের সকল প্রোডাক্ট, শুধু এগুলো না, সকল প্রোডাক্ট আপনি নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট, পিওর সুতি কাপড়, খুবই আরামদায়ক, গরমের মধ্যে পরতে এগুলো কিন্তু খুবই ভালো। আপনারা এগুলো নিলে খুব ভালো বিজনেস করতে পারবেন, মানে এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখেন প্রতিটা কালারই খুবই চমৎকার, প্রতিটা কালারই খুবই চমৎকার। যেটা দেখাইছি এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে কালো কালার, ঠিক আছে? এটা হচ্ছে কালো কালার। প্রতিটা কালারের মধ্যে কিন্তু তফাৎ থাকবে, চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে সবুজ কালার। হ্যাঁ, যদি ভালো লাগে এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে, প্রতিটা কালারই খুবই চমৎকার। এটা হচ্ছে নেভি কালার, ঠিক আছে? খুবই চমৎকার কালার থাকবে প্রতিটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। আমি চলে যাব আরেকটা ডিজাইনে। প্রতিটা ডিজাইনই কিন্তু আপনার খুবই ইউনিক ইউনিক এবং ভাইরাল ডিজাইন। এগুলো এখন চলতেছে খুবই ভালো, এগুলো নিলে আপনারা চমৎকার বিজনেস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং লংটা কিন্তু 48 পেয়ে যাবেন, পাক্কা 48 সকলেরই হবে। এগুলো ফ্রি সাইজ, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। 6 ডিজাইন থেকে বা 10 ডিজাইন থেকে আপনি মিলিয়ে নিতে পারবেন। এবং পেজটাও ভিজিট করবেন, পেজের মধ্যেও কিন্তু অনেক অনেক কালেকশনের পোস্ট করা আছে, যে কোনো কালেকশন থেকে মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত হবে, নামাজি ওড়না, পায়জামার কাপড়টা এক কালার। এটার বাকি কালারগুলো আমি দেখাই দিতেছি এক এক করে। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর যদি এটাও আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে না চান তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই আমাদের Ajij fashion শোরুমটা। এখন চলে যাব আরেকটা ডিজাইনে। প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার চমৎকার, আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। দেখেন খুবই চমৎকার, আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যার ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা সকল প্রোডাক্টের সকল ইনফরমেশন দিই এবং কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন ওইটাও আমরা কিন্তু বলে দিই। অনেকে আছে ফুল ভিডিও দেখেন না এবং নানান কথা বলেন, তাই আপনারা দয়া করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার কিন্তু প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, আমি ক্লোজভাবে দেখাই, দেখেন খুবই চমৎকার, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। এগুলো যার সামনেই ধরবেন তারই পছন্দ হবে। খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার এবং ডিজাইনগুলো থাকবে। এটা দেখাচ্ছি এটার ওড়নাটা, এটা দেখাচ্ছি এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে থাকবে, জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে। দেখেন হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট করা থাকবে। এটা পায়জামার কাপড়টা এক কালার, এটারও বাকি কালারগুলো আমি এক এক করে দেখাই দিতেছি। এটা হচ্ছে একটি কালার, দেখেন হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালার, প্রতিটা কালারই খুবই চমৎকার।
দেখেন, হ্যাঁ, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে আমাদেরও বুঝতে সুবিধা হবে, আপনাদেরও বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে। আর সারা বাংলাদেশে আপনি যদি চান সুন্দরবন কুরিয়ারে নিতে, সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন। আপনি যদি চান হোম ডেলিভারির মাধ্যমে নিতে, হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও খুবই চমৎকার। হিট হিট ডিজাইনগুলোই কিন্তু আমরা আনার চেষ্টা করি যাতে আপনারা এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারেন, এগুলো যাতে আপনারা খুব ভালো দামে বিক্রি করতে পারেন সেই চেষ্টাটাই কিন্তু আমরা করে থাকি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার থাকবে। এটার আমি পায়জামার কাপড়টা দেখাই দিই, যেটা হচ্ছে পায়জামার কাপড়টা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার থাকবে, ওড়নাটা খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটার আমি বাকি কালারগুলো এক এক করে দেখাই দিতেছি, দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার কালার, যদি ভালো লাগে নিতে পারেন। প্রতিটা কালারই খুবই চমৎকার। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।